অভিজ্ঞতা ছাড়াই বিশ জনকে নিয়োগ দিচ্ছে প্রাণ গ্রুপ। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের অভিজ্ঞতা ছাড়াই এই চমৎকার সার্কুলারটি প্রোভাইড করছে bdjobs থেকে প্রাণ গ্রুপে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং স্যালারি প্রোভাইড করছে চমৎকার, লাগবে না অভিজ্ঞতা। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, জানিয়ে দেবো bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি এবং দিয়ে দিব Easy Job ওয়েবসাইটের লিঙ্কটি, যেখানে এসে আরও অনেক নতুন নতুন জব সার্কুলার দেখতে পারবেন। রিসেন্টলি এই সার্কুলারগুলো আপনাদের জন্য প্রোভাইড করা হয়েছে। তো চলুন এখানে কি রয়েছে ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির এক্সপোর্ট বিভাগ ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল সাতাশে এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক পঁচিশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে Pran group. Management training officer পদে লোকবল নিয়োগ নিচ্ছেন এক্সপোর্ট বিভাগে। পদসংখ্যা থাকছে বিশটি। বিবিএ থাকছে শিক্ষাগত যোগ্যতা, তবে রপ্তানি এবং আন্তর্জাতিক বাণিজ্যে ভালো জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন থাকছে ফুল টাইম। কর্মকর্তা থাকছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন, তবে বয়সীমা হতে হবে চব্বিশ থেকে আঠাশ বছর। কর্মস্থল থাকছে ঢাকা, বাড্ডা। স্যালারি প্রোভাইড করছে আপনাকে মান্থলি পঁচিশ হাজার টাকা। তাছাড়া এর পাশাপাশি দিচ্ছে উৎসব বোনাস, কমিশন, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা ও পরিবহন সুবিধা। প্রতি বছর বেতন পর্যালোচনা। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি দিয়ে দিব আপনাদেরকে আবেদনের লিঙ্কটি, যেখান থেকে খুব সহজে আবেদন করতে পারছেন এবং আবেদনের শেষ সময় থাকছে বিশে মে দুই হাজার পঁচিশ। তো অলরেডি এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিলাম bdjobs থেকে, এই জব থেকে, এবং দেখিয়ে দেবো bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি সহ আরও অনেক ইনফরমেশন। প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা প্রশিক্ষণার্থী কর্মকর্তা রপ্তানি পদে লোকবল নিয়োগ নিচ্ছেন। এই জবের অলরেডি সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। তারপর bdjobs থেকে আপনাদের জন্য কিছু ইনফরমেশন শেয়ার করছি। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে আন্তর্জাতিক ব্যবসায় bachelor of business administration B B A, তবে মার্কেটিংয়ে bachelor of business administration B B A, supply chain management bachelor of business administration B B A হতে হবে। অতিরিক্ত প্রয়োজনের মধ্যে রয়েছে বয়স চব্বিশ থেকে আঠাশ বছর হতে হবে। তবে দায়িত্ব প্রেক্ষাপটের মধ্যে তারা যা বলেছে আমি জানিয়ে দিচ্ছি দায়িত্বসমূহ। আমদানিকারকের সাথে মিথস্ক্রিয়া তদারকি এবং পরিচালনা করতে হবে, তবে পণ্যের অর্ডার পরিচালনা এবং ক্লায়েন্টের সন্তুষ্টি নিশ্চিত করতে হবে।
ডেলিভারি এবং লজিস্টিক অপটিমাইজ করার জন্য বিভাগগুলির মধ্যে সহযোগিতা করতে হবে। প্রতিযোগিতামূলক পণ্য প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণের জন্য ব্যয় নির্ধারণ এবং মূল্য শৃঙ্খল বিশ্লেষণের পরিচালনা করতে হবে। পণ্য কাস্টমাইজড করে এবং স্থানীয় কৌশল তৈরি করে নতুন বাজার অন্বেষণ করতে হবে। অর্ডার স্পেসিফিকেশন এবং মানের মান অনুসারে সময় মতো উৎপাদন এবং ডেলিভারি নিশ্চিত করতে হবে। তাছাড়া বিক্রয়ের পূর্বাভাস, লক্ষ্যমাত্রা বৃদ্ধি এবং বাজারের প্রবণতা সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন তৈরি করতে হবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে থাকছে সুবিধা ও সুবিধার মধ্যে বাজারজাত মানসম্মত বেতন, কর্ম কর্মক্ষমতা, দক্ষতা বোনাস, কমিশন, প্রভিডেন্ট ফান্ড, ভর্তুকি যুক্ত মধ্যাহ্নভোজ, পরিবহন সুবিধা, বার্ষিক বেতন পর্যালোচনা এবং উৎসব বোনাস, রপ্তানিমুখী পরিবেশে কেরিয়ার বৃদ্ধি এবং শেখা শিখতে পারবেন। কর্মক্ষেত্রে থাকছে অফিসের চাকরি ধরন পূর্ণকালীন, কর্মস্থল ঢাকা, বাড্ডা। আবেদন করার আগে আপনাকে যা জানতে হবে তা হচ্ছে, যদি আপনার বিশ্বব্যাপী ব্যবসার প্রতি আগ্রহ থেকে থাকে এবং প্রভাব ফেলতে আগ্রহী হন, তাহলে এটি আপনার জন্য একটি গতিশীল রপ্তানি কেরিয়ারের প্রবেশদ্বার। এখনই আবেদন করুন আবেদন করুন এবং বাংলাদেশের অন্যতম বৃহৎ কোম্পানির সাথে ব্যবসা শুরু করুন। তো অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো, আপনি যদি নতুন নতুন চাকরি খুঁজে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্যই এই চ্যানেলটি খোলা এবং এই চ্যানেলটি থেকে নতুন নতুন সার্কুলার প্রোভাইড করছি রিসেন্টলি। আজ এ পর্যন্ত, আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।